আসসালামু আলাইকুম। যারা ভাবতেছেন প্রফেশনাল ইউটিউব চ্যানেল create করবেন বাট পারতেছেন না, আপনাদের কারো কাছে যেতে হবে না। আপনার হাতে যদি একটা অ্যান্ড্রয়েড ফোন থাকে তাহলে খুব সহজেই অ্যান্ড্রয়েড ফোন দিয়েই প্রফেশনাল ইউটিউব চ্যানেল create করতে পারবেন। আর এই ভিডিওতে আমি আপনাদেরকে শিখিয়ে দেব প্রফেশনাল ইউটিউব চ্যানেল কিভাবে ক্রিয়েট করবেন এবং কিভাবে সেট আপ করবেন। তো কথা বাড়াবো না, চলে যাবো স্ক্রিনে। Welcome back. আমরা এখন অ্যান্ড্রয়েড ফোন দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে একটা প্রফেশনাল ইউটিউব চ্যানেল create করা যায়। আমরা চলে যাব আমাদের যে ইউটিউব অ্যাপসটি আছে সেই অ্যাপসটিতে। আশা করি প্রত্যেকেরই ইউটিউব অ্যাপ আছে। তো এরপরে আমরা চলে যাব একদম নিচে, যদি আমরা দেখি এখানে ইউ লেখা আছে, এই ইউ লেখাতে ট্যাপ করে দেব, তাহলে কিন্তু আমাদের সামনে ঠিক সেম এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখন আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, এই ভিডিওতে আমি আপনাদেরকে ইউটিউব চ্যানেল create করা থেকে শুরু করে ইউটিউব চ্যানেল কাস্টমাইজ করা, ইউটিউব চ্যানেলের অনেকগুলো অপশন সেট করে ইউটিউব চ্যানেল ভেরিফিকেশন করে দেখিয়ে দেবো, যাতে করে আপনার অন্য কোনো ভিডিও দেখা না লাগে। শুধুমাত্র এই ভিডিওটি যদি মনোযোগ সহকারে দেখেন তাহলে ইউটিউব চ্যানেলের জন্য আর কোনো ভিডিও আপনাদেরকে দেখতে হবে না। তো এখানে আসার পরে আমরা এইখান থেকে সুইচ অ্যাকাউন্ট এই অপশনে ট্যাপ করে দেবো। আমি সুইচ অ্যাকাউন্টে ট্যাপ করে দিলাম। তো এরপরে কিন্তু আমাদের সামনে ঠিক সেম এরকম একটা অপশন চলে আসবে। এখানে আমাদের যে জিমেলগুলো লগ ইন করা থাকবে সেই জিমেলগুলো শো করবে। যদিও আমরা এই পুরানগুলো জিমেল দিয়ে ইউটিউব চ্যানেলটি ক্রিয়েট করব না, আমরা নতুন একটা জিমেল ক্রিয়েট করে তারপরে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করব। আপনারা যদি চান আপনাদের আগে থেকে যে জিমেইল ক্রিয়েট করা আছে সেই জিমেইলের আন্ডারেও একটি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে পারেন, অথবা নতুনভাবে একটা জিমেইল ক্রিয়েট করে আপনারা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে পারেন। তবে আমি আপনাদেরকে বলবো একটা নতুন জিমেইল ক্রিয়েট করে সেই জিমেইলের আন্ডারে একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করার জন্য। এইখান থেকে আমরা চলে যাবো একদম কর্নারে প্লাস আইকনে। আমি চলে গেলাম প্লাস আইকনে। তো এইখানে প্লাস আইকনে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন একটা অপশন চলে আসবে। অবশ্যই একটু ওয়েট করবেন, এখানে চেকিং ইনফো দেখাচ্ছে, আপনারাও একটু সময় নেবেন। তো এরপরে এখানে ফিঙ্গারপ্রিন্ট চাবে, অবশ্যই আপনারা ফিঙ্গারপ্রিন্টটি দিয়ে দেবেন। তো এরপরে কিন্তু আমাদের সামনে ঠিক সেম এরকম একটা অপশন চলে আসবে। এখানে enter email or phone, forget email, আমরা এখানে কোনো কিছুতেই ট্যাপ করব না। আমরা একদম নিচে ক্রিয়েট অ্যাকাউন্ট এই অপশনে একটা ট্যাপ করে দেবো। আমি ক্রিয়েট অ্যাকাউন্টে ট্যাপ করে দিচ্ছি। এইখান থেকে ফর my personal use এইখানে একটা ট্যাপ করে দেবো। তো এরপরে কিন্তু এখান থেকে ফার্স্ট নেম এবং শিওর নেম দুইটা নেম দিতে হবে। আমি এইখান থেকে দিয়ে দিচ্ছি এমডি বাবু। তো এখানে আমাদের এই নামটি দেওয়া শেষ হয়ে গেলে আমরা সিম্পলিভাবে নেক্সটে ট্যাপ করে দিব। তারপরে এখান থেকে ডেট অফ বার্থ আমাদের সিলেক্ট করে দিতে হবে। এখানে দিন, এইখানে মাস এবং এইখানে বছর। আপনি আপনার যে জন্ম তারিখটি এখানে সঠিকভাবে দিয়ে দেবেন এবং এখান থেকে জেন্ডার সিলেক্ট করে নেবেন, মেয়ে হলে মেয়ে, ছেলে হলে ছেলে দেবেন এবং এরপরে আমরা নেক্সটে ট্যাপ করে দিব। তারপরে কিন্তু আমাদের সামনে এই জিমেলগুলো সাজেস্ট করবে যে অটোমেটিকভাবে এই জিমেলগুলো আমরা যদি নিতে চাই তাহলে কিন্তু এই জিমেলের উপরে ট্যাপ করে দিলে আমাদের এই জিমেলগুলো আমরা নিতে পারবো। তো যেহেতু আমরা এই জিমেলগুলো নিচ্ছি না, সেক্ষেত্রে আমরা একদম নিচে create your own Gmail address এই অপশনে একটা ট্যাপ করে দেবো। আমি এই অপশনে একটা ট্যাপ করে দিচ্ছি এবং এইখানে আপনার মন মতো একটা জিমেল অ্যাড্রেস এখানে দিয়ে দেবেন। আমি আমার মতো করে একটা জিমেল অ্যাড্রেস এখানে দিয়ে দিচ্ছি। তো আমার জিমেল অ্যাড্রেস দেওয়া শেষ, এখন আমরা নেক্সটে ট্যাপ করে দিব।
তারপরে এখানে কিন্তু পাসওয়ার্ড চাবে, অবশ্যই আপনার একটা ইউনিক পাসওয়ার্ড দিয়ে দেবেন। আমি আমার মতো করে পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। তো পাসওয়ার্ড দেওয়া শেষ হয়ে গেলে আমরা সিম্পলিভাবে নেক্সট অপশনে ট্যাপ করে দেব। তো আমাদের কিন্তু যে জিমেলটা create হচ্ছে সেটি কিন্তু এরকম দেখতে, MD Babu sbabutv84@gmail.com, এরকম একটা অ্যাড্রেস দিয়ে আমরা কিন্তু জিমেল create করতেছি। তো এইখানে আপনার একবার রিভিউ করে নেবেন। রিভিউ করা শেষ হয়ে গেলে এখানে নেক্সট অপশনে ট্যাপ করে দেবেন। আমি নেক্সটে ট্যাপ করে দিচ্ছি। তারপরে কিন্তু আপনাদের সামনে এই যে প্রাইভেসি অ্যান্ড টার্মস এই অপশনগুলো চলে আসবে। এইখান থেকে আই এগ্রিতে আমরা ট্যাপ করে দিব। তো এরপরে কিন্তু একটু সময় নেবে, কারণ এই ফিনিশ হতে একটু সময় লাগবে। গুগল সার্ভিসে এটা নিয়ে একটু রিসার্চ করবে, রিসার্চ করে কিন্তু আপনাদেরকে একটা রেজাল্ট দিবে। তো একটু অপেক্ষা করে এই জায়গায় একটু সময় দিবেন। তো আমরা কিন্তু দেখতেই পাচ্ছি যে আমাদের জিমেলটা create হয়ে গেছে। তো আমরা যদি এখানে একদম নিচে ইউএ ট্যাপ করে দিই তাহলে কিন্তু আমাদের যে জিমেল দিয়ে এখন ইউটিউব চ্যানেল লগ ইন করা হয়েছে সেই জিমেলটা কিন্তু এইখানে আমরা দেখতে পাচ্ছি এমডি বাবু দিয়ে create a channel. তো আমরা এখন চলে যাবো এই যে create a channel এই অপশনে একটা ট্যাপ করে দেবো। আমি এই অপশনে একটা ট্যাপ করে দিচ্ছি। এখন আপনাদেরকে বলে রাখি, আমরা যদি চাই এখন কিন্তু এই জায়গায় একটা ইউটিউব চ্যানেল create করতে পারবো, সেটা হবে পার্সোনাল চ্যানেল। তো আমরা যেহেতু পার্সোনাল চ্যানেল তৈরি করব না, আমরা একটা ব্র্যান্ড চ্যানেল তৈরি করব। কারণ ব্র্যান্ড চ্যানেল যদি আপনার একটি থাকে তাহলে সকল ধরনের সুযোগ সুবিধা আপনি পাবেন। আর যদি আপনার পার্সোনাল ইউটিউব চ্যানেল থাকে তাহলে কিন্তু অনেক কিছু থেকে আপনি বঞ্চিত হবেন। সেক্ষেত্রে আমাদের একটা পার্সোনাল চ্যানেল আগে তৈরি করতে হবে, তারপরে এটাকে ব্র্যান্ড চ্যানেলে রূপান্তর করতে হবে। আমি এখানে একটা পার্সোনাল ইউটিউব চ্যানেল তৈরি করে নিচ্ছি এবং সেটা পরবর্তীতে কনভার্ট করে ইউটিউব ব্র্যান্ড চ্যানেলে তৈরি করব, সেটাও কিন্তু একটু পরে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো ফার্স্ট টাইম আমরা এখানে এমডি বাবু যেহেতু এই নামে ইউটিউব চ্যানেলটি আছে, আমরা এইখানে একটু কাস্টমাইজ করে নেব। তো আমি এখানে দিয়ে দিচ্ছি এমডি বাবু 84 এবং এখানে সেভ অপশনে ট্যাপ করে দিচ্ছি। এবং তারপরে কিন্তু হ্যান্ডেল একদম নিচে আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটা হ্যান্ডেল আছে। হ্যান্ডেলটি গুরুত্বপূর্ণ না বর্তমানে, আমরা যখন ব্র্যান্ড অ্যাকাউন্ট তৈরি করব ওই সময় আমাদের যে হ্যান্ডেলটি থাকবে সেটি আমরা কাস্টমাইজ করে নেব। এরপরে আমরা যদি একটু ফলো করি ক্রিয়েট চ্যানেল, এই অপশনে ট্যাপ করে দিলে কিন্তু আমাদের এই চ্যানেলটি তৈরি হয়ে যাবে। আমি ক্রিয়েট চ্যানেলে ট্যাপ করে দিচ্ছি। তো আমাদের কিন্তু অটোমেটিকভাবেই আমরা একটা চ্যানেল তৈরি করে ফেলেছি। আমরা যদি এখন দেখি, দেখেন MD Babu 84 YouTube channel, আমাদের পার্সোনাল এই চ্যানেলটি তৈরি হয়ে গেছে। তো আমাদের এখানে আর কোনো কাজ নেই। আমরা এখন চলে যাবো একটা ব্রাউজারে। আমি ক্রোম ব্রাউজার দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা চাইলে যে কোনো ব্রাউজার ইউজ করতে পারেন। আর ক্রোম ব্রাউজার ইউজ করে আমরা এই পার্সোনাল চ্যানেলটিকে ব্র্যান্ড চ্যানেলে রূপান্তর করবো। এর জন্য চলে যাব আমি ব্যাকে গিয়ে এখান থেকে আমরা চলে যাব হলো ক্রোম ব্রাউজারে। আমি চলে গেলাম ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পরে আমরা এখানে সার্চ বার পেয়ে যাবো। আর সার্চ বারে আমরা লিখে দিব m.youtube, youtube.com। আমরা এখানে লিখে দিলাম m.youtube.com লিখে আমরা সার্চ করে দেব। তো এরপরে কিন্তু আমাদের সামনে ঠিক সেম এরকম ড্যাশবোর্ড চলে আসবে। আমরা কি করব, এইখান থেকে একদম কর্নারে যদি আমরা ফলো করি, একদম কর্নারে আমাদের যে ইউটিউব চ্যানেলের লোগো আছে সেই লোগো দেখতে পারবো। আমরা এই একদম কর্নারে একটা ট্যাপ করে দেব। তারপরে কিন্তু এইখান থেকে সুইচ অ্যাকাউন্ট এই অপশনে একটা ট্যাপ করে দেব এবং এইখানে এসে আমরা একটু আগে যে ইউটিউব চ্যানেলটি create করলাম সেই ইউটিউব চ্যানেলটি এখানে লগ ইন করে নেব। তো একদম শেষে আমি আমার ইউটিউব চ্যানেলটি কিন্তু লগ ইন করে নিচ্ছি, MDBabu84, এই অপশনে আমরা একটা ট্যাপ করে দেব। তো আমাদের কিন্তু নতুন যে ইউটিউব চ্যানেলটি আছে সেটি কিন্তু এখানে অটোমেটিকভাবে সুইচ হয়ে গেছে। আমরা এখন কি করব, এইখান থেকে আবারও এই যে একদম কর্নারে আমাদের যে ইউটিউব চ্যানেলের লগোটি আছে সেই লগোতে একটা ট্যাপ করে দিব এবং এইখান থেকে আমরা সেটিংস একটা অপশন দেখতে পারবো নিচে, এই সেটিংস অপশনে একটা ট্যাপ করে দেব। তারপরে কিন্তু আমাদের সামনে ঠিক সেম এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আমি একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। এরপরে এইখান থেকে আমরা সিম্পলিভাবে ক্রিয়েট এ নিউ চ্যানেল, এই যে এইখানে এই ক্রিয়েট এ নিউ চ্যানেলে ট্যাপ করে দেব। তারপরে আমাদের সামনে ঠিক সেম এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আর এইটি হচ্ছে পার্সোনাল থেকে ব্র্যান্ড অ্যাকাউন্টে কনভার্ট করার নিয়ম। এইখানে আপনি যে ব্র্যান্ড অ্যাকাউন্ট তৈরি করবেন একদম সঠিকভাবে আপনার চ্যানেলের নামটি এখানে দিয়ে দেবেন, যে চ্যানেলের নামটি আপনারা দিতে চাচ্ছেন। আমি এখানে আমার চ্যানেলের নামটি দিয়ে দিচ্ছি। তো এখানে কিন্তু আমার চ্যানেলের নামটি আমি দিয়ে দিলাম S Babu TV। এইখান থেকে একটা টিক মার্ক দেখতে পাচ্ছি বক্স, এটা আমরা টিক মার্ক করে দেবো। এইখান থেকে ক্রিয়েট অপশনে ট্যাপ করে দেব। তো এরপরে আপনাদের সামনে ঠিক সেম এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আমরা চলে যাব একদম সার্চ অপশনে। সার্চ অপশনে গিয়ে এখানে লিখে দেব studio.youtube.com। এখানে যদি আগের থেকে আপনার একটা স্টুডিও অ্যাপস ইনস্টল করা থাকে তাহলে কিন্তু সরাসরি আপনাদেরকে সেই স্টুডিও অ্যাপসে নিয়ে যেতে পারে। সো ভয়ের কোনো কারণ নয়, আপনারা কনভার্ট হয়ে আপনাদের এই চ্যানেলে চলে আসতে পারবেন। আমি এখান থেকে গোতে ট্যাপ করে দিচ্ছি। তো আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে আমাদের যে চ্যানেলটি একটু আগে তৈরি করলাম সেটি কিন্তু এইখানে একদম সরাসরি স্টুডিওতে নিয়ে যাচ্ছে। আমরা এখান থেকে ভেরিফাই it is you এইটি করার জন্য আমরা নেক্সট অপশনে ট্যাপ করে দিব এবং এইখান থেকে আপনি যে একটু আগে জিমেলটা create করেছিলেন সেটি আপনি কিনা এ ধরনের কোনো মেসেজ আসলে অবশ্যই আপনি সেটাকে ভেরিফাই করে নেবেন। তো আমি কিন্তু এখানে কন্টিনিউ ট্যাপ করে দিয়ে আমার যে জিমেলটি আছে সেটি কিন্তু কনফার্ম করে নিলাম যে হ্যাঁ এটা আমি। তো এরপরে কিন্তু আমাদেরকে আবারও সেই একদম স্টুডিওতে নিয়ে যাচ্ছে প্রসেস হয়ে। অবশ্যই এই যে ভেরিফিকেশন নোটিফিকেশনটা আপনার একটু আগেও আসতে পারে পরেও আসতে পারে, কাজের মাঝখানে যদি চলে আসে আপনারা শুধুমাত্র ইয়েস it is me অথবা কন্টিনিউ ট্যাপ করে দিয়ে এই ভেরিফিকেশনটা করে নেবেন।
তো এরপরে কিন্তু আমরা চলে আসছি আমাদের মেইন ড্যাশবোর্ডে, স্টুডিওর মেইন ড্যাশবোর্ডে। এইখান থেকে আমরা আবারও চলে যাব আমাদের যে লগো আইকনটি আছে, লগো আইকনে। আমি এখান থেকে স্টুডিওর যে লগো আইকনটা আছে এখানে চলে গেলাম এবং এইখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি your channel YouTube switch account. আমরা চাইলে এখান থেকে কিন্তু সুইচ করতে পারবো। তো আমাদের মেইন কাজ হচ্ছে একদম বাম সাইডে কিছু অপশন দেখতে পাচ্ছি, এই যে একদম বাম সাইডে এই অপশনগুলোতেই হচ্ছে আমাদের মেইন কাজ। আমি এইখান থেকে একদম নিচে যে কাস্টমাইজ আছে এই কাস্টমাইজ অপশনে একটা ট্যাপ করে দিব। এই যে একদম নিচে কাস্টমাইজ, এই অপশনে একটা ট্যাপ করে দিলাম। এখানে কিন্তু লেখা হচ্ছে চ্যানেল কাস্টমাইজ, অবশ্যই আপনারা এখানে একটা ট্যাপ করে দিবেন এবং আপনার চ্যানেলটি এখন কাস্টমাইজ করে নেবেন। তো এখানে ট্যাপ দিয়ে আমরা আগে আমাদের চ্যানেলটি কাস্টমাইজ করার জন্য ফার্স্ট টাইম আমরা চলে যাব লেআউট। লেআউটে গিয়ে এইখানে কিন্তু অনেকগুলো অপশন পেয়ে যাবেন, যে অপশনগুলো হচ্ছে যে আপনার ভিডিও প্রথমে কোনটা থাকবে, শেষে কোনটা থাকবে এবং আপনার যে চ্যানেলের প্লেলিস্টগুলো থাকবে সেগুলো কিভাবে সাজাবেন। যদিও আপনাদেরকে আমি এখন দেখাতে পাচ্ছি না, কারণ আমার নতুন চ্যানেলে কোনো ভিডিও নেই, তারপরও আমি আপনাদেরকে এই অপশনগুলো পরবর্তীতে শেখানোর চেষ্টা করব। তো এইখান থেকে আমরা চলে যাব ব্র্যান্ডিং এই অপশনে। ব্র্যান্ডিংয়ে যাওয়ার পরে এইখানে কিন্তু মেইন যে দুটো অপশন সেটি হলো আপনার এইখানে প্রোফাইল পিকচার এবং ব্যানার, ব্যাকগ্রাউন্ডে যে ব্যানারটি থাকে সেটি আমরা সিলেক্ট করে নিতে পারবো। এখান থেকে আমাদের প্রোফাইল পিকচার আপলোড করার জন্য আমরা চলে যাব এই যে উপরে আপলোড অপশনে। আমি চলে গেলাম এই আপলোড অপশনে। তো এরপরে কিন্তু আমাদেরকে গ্যালারিতে নিয়ে আসবে, আর গ্যালারিতে আসার পরে আপনার পছন্দ মতো যে পিকচারটি এখানে দিতে চাচ্ছেন সেই পিকচারটি দিয়ে দেবেন। আমি একটা পিকচার এখানে সিলেক্ট করে দিচ্ছি। তো আমি এখান থেকে আমার এই পিকচারটি সিলেক্ট করে দিচ্ছি। তো এখানে পিকচার সিলেক্ট করার পরে আপনাদের সামনে ঠিক সেম এরকমটা আসতে পারে। আপনারা এইখানে কিন্তু ছোটো বড় করে আপনাদের পিকচারটি মডিফিকেশন করে নিতে পারবেন। তো এইখানে একদম কর্নারে আপনারা হাত দিয়ে কিন্তু এটা মডিফিকেশন করে নেবেন নিজের মতো করে। তো একটু জুম করে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। তো আমার কিন্তু পিকচারটা সেট হয়ে গেছে। আমি এখান থেকে নিচে ডান অপশনে ট্যাপ করে দিচ্ছি। তো আমার কিন্তু প্রোফাইল পিকচারটি সেট হয়ে গেছে। এখন আমি চলে যাব ব্যানারে। আর ব্যানারে যাওয়ার জন্য আমরা এই যে একটা অপশন দেখতে পাচ্ছি এইখানে আপলোড, এই অপশনে একটা ট্যাপ করে দিচ্ছি। তো আগে থেকে আপনারা ব্যানার এবং প্রোফাইল পিকচারের যে লগোটি আছে ইউটিউব লগোটি, সেটি অবশ্যই আপনারা ক্রিয়েট করে রাখবেন। তো এখান থেকে আমি আগের থেকে একটা ব্যানারের ফটো এখানে ক্রিয়েট করে রেখেছি, যে ব্যানারটি এখন আমি দিয়ে দিচ্ছি। এখানে একটা ব্যানার, এই যে আমরা দেখতে পাচ্ছি এই ব্যানারটি এখানে আমি সেট করে দিচ্ছি। তো এটি সেট করার জন্য আমরা এখান থেকে যে ব্যানারটি আছে ব্যানারটি সেট করে দিয়ে নিচে ডান অপশনে ট্যাপ করে দেব। তো আমাদের কিন্তু এইখানে ইউটিউব লগো ব্যানার দুইটাই সেট হয়ে গেছে এবং নিচে হচ্ছে ভিডিও ওয়াটারমার্ক, যদিও এটার কোনো প্রয়োজন নেই এখন। তো এরপরে আমরা চলে যাব ডান সাইডে বেসিক ইনফরমেশন। এই যে বেসিক ইনফরমেশন যাওয়ার পরে এইখানে আমরা বেসিক কিছু ইনফরমেশন পাবো যেগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং এগুলো অবশ্যই আপনারা করে নেবেন। এইখানে আমরা যদি দেখি আমাদের ইউটিউব চ্যানেলের নামটি এখানে দেখতে পাচ্ছি এস বাবু টিভি, এবং এইখানে কিন্তু একটা হ্যান্ডেল দেওয়া আছে। আর এই হ্যান্ডেলটি আমরা এখন কাস্টমাইজ করে নেব। আর হ্যান্ডেলটি কাস্টমাইজ করার জন্য আমরা হ্যান্ডেলের উপরে ট্যাপ করে দেব।
এবং এই হ্যান্ডেলটি কাস্টমাইজ করার জন্য এইখানে যে হ্যান্ডেলটি থাকবে সেটি আমরা উঠিয়ে দিব, দিয়ে এখানে অ্যাড এস বাবু টিভি, এইখানে এস বাবু টিভি থাকবে এবং সাথে আমি কিছু অ্যাড করে দেবো। এখানে যদি দেই 84 অ্যাড করে দিলে হয় কিনা দেখি, নেয় কিনা, যদি নেয় তাহলে তো ভালো। হ্যাঁ অবশ্যই এটি আমার কিন্তু সঠিক হয়েছে। দেখেন যখন এটা নিবে একদম ডাইন সাইডে এখানে ব্লুটিক দেখাবে, ব্লুটিক দেখাইলে কিন্তু আপনার এই হ্যান্ডেলটি নেবে। সো আমার ইউটিউব চ্যানেলের হ্যান্ডেলটি হচ্ছে @SBabutv84। এখন আসি আমরা নিচে ডিসক্রিপশন। এখানে অবশ্যই আপনার চ্যানেল যে ক্যাটাগরির হবে সেই ক্যাটাগরি অনুযায়ী কিছু লিখে দিবেন, কিছু ডিসক্রিপশন দিয়ে দিবেন। আমি কিছু ডিসক্রিপশন আগের থেকেই এখানে লিখে রেখেছি, যে ডিসক্রিপশনটি এখন আমি এখানে শুধুমাত্র কপি করে পেস্ট করে দিচ্ছি। তো আমি কিন্তু ছোটোখাটো একটা ডিসক্রিপশন এখানে দিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই আপনাদের মতো করে ডিসক্রিপশন দিয়ে দেবেন। আর এখানে কিন্তু আপনাদের চ্যানেলের যে ইউআরএলটি আছে সেটিও চলে আসছে। আপনি চাইলে এইখান থেকে অ্যাড লিঙ্কে ট্যাপ করে দিয়ে আপনার ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার অ্যাড করতে পারেন। তো আমি আপাতত এটা অ্যাড করতেছি না। এবং এইখান থেকে ইমেল, আপনার একটা বিজনেস ইমেল এখানে দিয়ে দিতে পারেন, যে ইমেলটি দিয়ে আপনার সাথে আপনার যে অডিয়েন্স অথবা আপনার বিজনেস পার্টনার যারা থাকবে তারা কন্ট্যাক্ট করতে পারবে। এখানে একটা জিমেল অ্যাড্রেস দিলে সবথেকে ভালো। আমি আপাতত এইখানে একটা জিমেল অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। তো আমাদের কিন্তু মোটামুটি এইখানে বেসিক ইনফরমেশন এবং লেআউট ব্র্যান্ডিংয়ের কাজ শেষ। এখানে এই কয়েকটা কাজ করার পরে একদম কর্নারে একটা অপশন আমরা দেখতে পারবো পাবলিশড। এই পাবলিশড অপশনে আমরা ট্যাপ করে দেব। এখানে পাবলিশড একটা অপশন, এই অপশনে আমি ট্যাপ করে দিচ্ছি। একটু সময় নেবে, আমাদের এই জিনিসগুলো আমার ইউটিউব চ্যানেলে কিন্তু সেভ হয়ে যাবে। তো আমাদের এই ইনফরমেশনগুলো কিন্তু সেভ হয়ে গেছে। এখন হচ্ছে আমাদের মেইন কাজ, আর এই কাজটি করার জন্য আমরা একদম নিচে কর্নারে এইখানে দেখতে পারবো সেটিংস আইকন, একদম নিচে এই সেটিংস আইকনে আমরা ট্যাপ করে দেবো। আমি সেটিংস আইকনে ট্যাপ করে দিচ্ছি এবং এইখানে কিন্তু ভেরিফিকেশনের কাজগুলো আপনি করে নেবেন। এইখানে প্রথমে আসবে জেনারেল, এখানে কিন্তু ইউএসডি অ্যান্ড ইউএস ডলার এটা ঠিক থাকবে। এবং এইখান থেকে আমরা নিচে চলে আসবো চ্যানেল, এই অপশনে এইখানে কিন্তু বেসিক ইনফরমেশন, এখানে কিন্তু আপনার কান্ট্রি সিলেক্ট করে দিতে হবে। আর এটি সিলেক্ট করার জন্য এখানে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দিলে এখান থেকে কান্ট্রি চলে আসবে। সো এইখান থেকে আপনি যে দেশের সেই দেশটি এখান থেকে সিলেক্ট করে দেবেন এবং এইখানে কিন্তু আপনার চ্যানেলের যে কিওয়ার্ডগুলো আছে সেই কিওয়ার্ডগুলো দিয়ে দিবেন। আপনার চ্যানেল যে টাইপ হবে, যদি ব্লগ হয় ব্লগ রিলেটেড কিছু কিওয়ার্ড এখানে দেবেন, টেক চ্যানেল হলে টেক রিলেটেড কিছু কিওয়ার্ড এখানে দিয়ে দেবেন। আমার এই চ্যানেল রিলেটেড কিছু কিওয়ার্ড এখানে আমি দিয়ে দিচ্ছি। তো আমি কিন্তু কয়েকটি কিওয়ার্ড দিয়ে দিচ্ছি, আপনি আপনার মতো করে আপনার চ্যানেলের কিওয়ার্ড দিয়ে দেবেন এবং এখান থেকে অ্যাডভান্স সেটিংস এই অপশনে ট্যাপ করে দেবেন। এবং এইখান থেকে কিন্তু আপনাদের কিছু কাজ করে নিতে হবে, সেটা হলো যে অডিয়েন্সের এই জায়গায় আপনার যে ভিডিওগুলো আপলোড করবেন এই চ্যানেলে সেটি আসলে বাচ্চাদের জন্য কিনা, যদি বাচ্চাদের জন্য না হয় তাহলে মাঝখানে নো Set this channel is not made for kid, এখানে ট্যাপ করে দেবেন। আমার এই চ্যানেলের ভিডিওগুলো বাচ্চাদের জন্য নয়। আমি এখানে মাঝখানেটা ট্যাপ করে দিলাম এবং এইখান থেকে আমরা সেভে ট্যাপ করে দেবো। তার আগে এইখানে ফিউচার এলিজিবিলিটি এই অপশনে আমরা ট্যাপ করে দেবো এবং এইখানে কিন্তু ভেরিফিকেশন কাজগুলো আপনার করতে হবে। অবশ্যই আপনি আপনার চ্যানেলটি ক্রিয়েট করার সাথে সাথে ভেরিফিকেশন করে নেবেন, তাহলে আপনার চ্যানেলের সমস্ত কাজ করতে পারবেন। এইখানে আমরা যদি একটু ফলো করি, স্ট্যান্ডার্ড ফিউচার এখানে এনাবল দেখাচ্ছে, আর একটা হচ্ছে যে ইন্টারমিডিয়েট ফিচার, এইখানে কিন্তু এইটা আমাদের এনাবল করে নিতে হবে এবং অ্যাডভান্স ফিচার এটা এনাবল করে নিতে হবে। তো আমরা 2 নম্বর অপশনটিতে যাচ্ছি এবং এইখানে একটা ট্যাপ করে দিচ্ছি এবং এইখান থেকে আমরা যদি দেখি এইখানে কিন্তু ভেরিফাই ফোন নাম্বার, আপনার একটা ফোন নাম্বার এখানে ভেরিফাই করে নিতে হবে। তো অবশ্যই ফোন নাম্বারটি ভেরিফাই করার জন্য আপনাকে এইখানে ভেরিফাই ফোন নাম্বার এই অপশনে ট্যাপ করে দেবেন। আমি ভেরিফাই ফোন নাম্বার এই অপশনে ট্যাপ করে দিচ্ছি। তো এরপরে কিন্তু একটু ওয়েট করবেন, ওয়েট করার পরে আপনাদের সামনে ঠিক সেম এরকম একটা অপশন চলে আসতে পারে। এইখানে আপনার নাম্বার দিয়ে দিবেন, যে নাম্বারে আপনি কোড নিতে চাচ্ছেন। আমি এখানে একটা নাম্বার দিয়ে দিচ্ছি এবং মনে রাখবেন যে নাম্বারটিতে আগে কোনো ইউটিউব চ্যানেল ভেরিফাই করা নাই, সেই নাম্বারটি এখানে দিয়ে দেবেন। তো এখানে নাম্বার দেওয়া শেষ হয়ে গেলে আমরা সিম্পলিভাবে নেক্সট অপশনে ট্যাপ করে দিচ্ছি। তো এরপরে কিন্তু একটু ওয়েট করবেন, আর এই নাম্বারে একটা 6 ডিজিটের ভেরিফিকেশন কোড যাবে, যে কোডটি অবশ্যই আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। আমার এই কোডটি এখান থেকে কপি করে নিচ্ছি এবং এইখানে কিন্তু সেই কোডটি আমি বসিয়ে দিচ্ছি 849671 এবং এখানে আমরা সাবমিট করে দিচ্ছি। তাহলে কিন্তু আমাদের যে ফোন নাম্বার ভেরিফিকেশন সেটি কিন্তু হয়ে যাবে। তো একটু ওয়েট করবেন, অবশ্যই এই কাজগুলো আপনারা খুব সূক্ষ্মভাবে করবেন, কারণ এই কাজগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ইউটিউব চ্যানেলের জন্য। এবং আমরা যদি এইখানে একটু ফলো করি তাহলে কিন্তু দেখতেই পাচ্ছি যে আমাদের ফোন নাম্বারটি ভেরিফাইড হয়ে গেছে। আপনার যখন congratulation your phone number is now verified এই অপশন চলে আসবে, তখন আপনি এখান থেকে ব্যাগে চলে আসবেন। ব্যাগে এসে আমরা যেখানে ছিলাম ঠিক সেইখানে আমরা কাজ করব। তো আমাদের একটু যদি ফলো করি, এইখানে ব্লুটিক হয়ে গেছে, দুইটি এনাবল হয়ে গেছে, এখন বাকি আছে অ্যাডভান্স ফিচার। অ্যাডভান্স ফিচারের জন্য আমরা এইখানে ট্যাপ করে দেব এবং এইখানে আপনাদেরকে কিছু নিয়ম মানতে হবে। সেটি হলো এই যে অ্যাডভান্স ফিচার এই অপশনটি আপনি কয়েকভাবে করতে পারেন। এটির জন্য কিছু রিকোয়ারমেন্ট আছে, যে রিকোয়ারমেন্টগুলো অবশ্যই আপনাকে পড়ে নিতে হবে। এবং এই অ্যাডভান্স ফিচার ভেরিফিকেশন করার জন্য আপনার দুটি কাজ করতে পারেন। একটি হলো আপনার চ্যানেলের বয়স যখন 2 মাস হয়ে যাবে এই অপশনটি অটোমেটিকভাবে ভেরিফাই হয়ে যাবে। আর যদি আপনি ইনস্ট্যান্ট করতে চান সেক্ষেত্রে অ্যাক্সেস ফিচারে গিয়ে ট্যাপ করে দিলে আপনার ছবি নিবে তারা, এবং ছবিগুলো দিয়ে আপনি কিন্তু ভেরিফিকেশন করতে পারেন। আপনি চাইলে যদি এখন করেন সেটি কিন্তু এখন করতে পারবেন, আর যদি না করেন 2 মাস পরে কিন্তু আপনার এটি ভেরিফিকেশন হয়ে যাবে। তো আমি এটা আপাতত করছি না। তো এখান থেকে আমি সেভ করে দিলাম। সেভ করে দিয়ে আমি এখন ব্যাগে চলে আসলাম।
ব্যাগে আসার পরে এইখান থেকে আমি আবারও চলে গেলাম সেটিংস অপশনে। সেটিংস অপশনে গিয়ে এইখান থেকে আমি চলে গেলাম আবারও চ্যানেল, এবং এইখান থেকে ফিচার এলিজিবিলিটি, এখানে কিন্তু আমার মোটামুটি এই কাজগুলো শেষ। এখন আমরা একটু রিভিউ করে দেখি যে আদৌ আমরা যে কাজগুলো করলাম সেগুলো সেভ হয়েছে কিনা। হ্যাঁ, এগুলো সেভ হয়েছে। এরপরে আমরা চলে যাব আপলোড ডিফল্ট, এই অপশনে আপলোড ডিফল্টে গিয়ে আপনি চাইলে এইখানে আপনার প্রত্যেকটা ভিডিওর জন্য বেসিক কিছু টাইটেল এখানে টাইপ করে রাখতে পারেন এবং প্রত্যেকটা ভিডিওর ডিসক্রিপশন বক্সে বেসিক কিছু অংশ এখানে লিখে দিতে পারেন। তাতে করে ভিডিও আপলোড করার সময় আপনি যে কথাগুলো লিখে রাখবেন সেই কথাগুলো অটোমেটিকভাবে ভিডিওর নিচে চলে আসবে। এবং এইখান থেকে আপনি সিলেক্ট করে অবশ্যই এটা আনলিস্টেড করে রাখবেন, কারণ ভিডিও আপলোড করার সময় আপনি এটা ম্যানুয়ালি পাবলিশ করে দেবেন। তো এইখানে এই কাজটি শেষ হয়ে গেলে এইখানে আবার আমরা অ্যাডভান্স সেটিংসে ট্যাপ করে দেবো এবং এইখানে চলে আসবো। আসার পরে আমরা যদি একটু ফলো করি, এইখানে লাইসেন্স দেখতে পারবো, স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স, এটা ঠিক আছে। এবং এইখান থেকে ক্যাটাগরি অপশনে চলে যাব। এখন এই আমাদের চ্যানেলটি কোন ক্যাটাগরি এটি যদি আমরা সেট করে না দেই তাহলে কিন্তু আমাদের চ্যানেলটি সাজেস্ট লিস্টে যাবে না বা সার্চ দিলে আমরা খুঁজে পাবো না। এর জন্য আমাদের চ্যানেলের ক্যাটাগরিটি অবশ্যই সিলেক্ট করে দিতে হবে। আপনার যে ক্যাটাগরির চ্যানেল হবে সেই ক্যাটাগরিটি এখানে সিলেক্ট করে দেবেন। আমি আমার চ্যানেলের জন্য ক্যাটাগরি সিলেক্ট করে দিচ্ছি এবং তারপরে ক্যাপশন সার্টিফাইড এটা লাগবে না, এবং ডিসক্রিপশন বক্স আপনি কোন ভাষাতে দিতে চাচ্ছেন সেটা কিন্তু এখানে সিলেক্ট করে দিতে পারেন। আমি রেকমেন্ড করবো এগুলা আগে থেকে সিলেক্ট না করে আপনারা যখন ভিডিও আপলোড করবেন সেই সময় সিলেক্ট করে দিলে সব থেকে ভালো হয়। এবং কমেন্টসের এখানে গিয়ে আপনারা অন লিখে দিবেন এবং এখানে সমস্ত কিছু দেওয়া শেষ হয়ে গেলে সিম্পলিভাবে সেভ অপশনে ট্যাপ করে দেবেন। তো এই অপশনে কাজ হয়ে গেলে আমরা সিম্পলিভাবে এখানে আবারও সেটিংস অপশনে চলে আসবো। এইখান থেকে পারমিশন এই অপশনে চলে আসবো এবং এইখান থেকে আমরা কি কি পারমিশন পাবো সেই অপশনগুলো এখানে আছে, এখানে কোনো কাজ নেই। এবং এইখান থেকে চলে যাবো আমরা কমিউনিটি। এইখান থেকে কমিউনিটিতে যাওয়ার পরে এইখানে কিন্তু আমরা অনেক কিছু পেয়ে যাব যে অপশনগুলো আমাদের এখন কাজে লাগবে না, বাট পরবর্তীতে কাজে লাগবে। আপনি যখন একটা ইউটিউব চ্যানেলে কিছুদিন কাজ করবেন এই অপশনগুলো আপনি নিজের থেকেই বুঝতে পারবেন যে এখানে আপনার কি করতে হবে। এবং এখান থেকে ডিফল্ট এই অপশনে একটা ট্যাপ করে দেবো এবং এখান থেকে কমেন্টস অন your channel, এখানে আপনি চাইলে আপনার কমেন্টস অপশনটি অফ করে দিতে পারেন। তো আমি আপনাদেরকে রিকমেন্ড করব অন করে দেওয়ার জন্য। এরপরে আমরা চলে যাব নিচে এগ্রিমেন্ট, এইখানে কোনো কাজ নেই। তো মোটামুটি এখানে কাজ করা শেষ হয়ে গেলে আমরা সিম্পলিভাবে এটা ক্লোজ করে দেব। তো এরপরে কিন্তু আমাদের সমস্ত কাজ শেষ হয়ে গেলে আমরা ভিউ চ্যানেল এই অপশনে একটা ট্যাপ করে দেবো এবং আমাদের চ্যানেলের ভিউটি আমরা এখন দেখতে পারবো। তো এইখানে আমি চলে গেলাম, দেখেন আমাদের চ্যানেলের যে ডিসক্রিপশনটি সেটিও এখানে চলে আসলো এবং এইটা চ্যানেল create করা হলো কবে, এই যে জয়েন 5 সেপ্টেম্বর 2024 এবং এইখানে ডিসক্রিপশন থেকে শুরু করে এইখানে মোটামুটি আমাদের কিন্তু চ্যানেল ব্যানার এবং এখানে কিন্তু ইউটিউব লোগো সমস্ত কিছু চলে আসছে। শুধুমাত্র এখন আমরা এই চ্যানেলটিতে ভিডিও আপলোড করলে আমাদের ভিডিওগুলোতে ভিউজ আসা শুরু করবে। তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল পুরো ভিডিওটিতে। ভিডিওটি যদি ভালো লাগে একটু লাইক করে দেবেন আর বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। তত পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।